একটা পোষা প্রাণী যখন অসুস্থ থাকে তখন কতটা খারাপ লাগে, যারা বাসায় পশু পাখি পুষতেছেন বা পালতেছেন তারাই কেবলমাত্র এটার দুঃখ বুঝতে পারবেন। আমার ক্যান্ডি গত এক সপ্তাহ যাবত অনেক অসুস্থ, অনেক অসুস্থ মানে বিড়ালের যে ক্যাট ফ্লু হয় সেই ফ্লু হয়েছে ওর। আর এই ফ্লু হওয়ার পর সে এতটাই অসুস্থ হয়েছে যে তাকে দেখার পর নিজেকে মানে কান্না ধরে রাখা যায় না, এতটা খারাপ লাগে। আসসালামু আলাইকুম, যারা বাসায় বিড়াল পোষেন তাদের জন্যই আমার এই ভিডিওটা। আসলে যখন বিশা বিড়াল হোক বা কুকুর হোক বা যে কোনো পশু প্রাণী যারা বাসায় পালন করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। কারণ একটা পশু পাখি বা প্রাণী যখন আমরা বাসায় পালন করি তখন তার প্রতি এক্সট্রা কেয়ার করারও অনেক কিছু রয়েছে। আমার ক্যান্ডি আমার পরিবারের একটা সদস্যই, আর তাকে আমি অনেক ভালোবাসি। আর এই ক্যান্ডি যখন সুস্থ থাকে সব সময় আমার পায়ে পায়ে বেড়ায়, আর খাওয়ার জন্য সব সময় ঘুরে বেড়ায়, এখানে ওখানে বসে থাকে, আমাদের সাথে রাতে ঘুমায়, বিভিন্ন জায়গায় বসে চুপ করে থাকে, খেলাধুলা করে বাচ্চাদের সাথে আমার। তখন যে কত ভালো লাগে। আর একটা অসুস্থ হওয়ার পর তাকে যে কতটা খারাপ লাগছে দেখে নিজেকে মানে কান্না সামলানো যায় না। তার আসলে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, আর এটা হচ্ছে আমি নিয়ে গিয়েছিলাম খিলগাঁও তালতলা মার্কেটের আগেই একটা প্যাট কেয়ার ক্লিনিক রয়েছে, সেখানে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য যে কি হয়েছে। সে অসংখ্যবার অসংখ্যবার বমি করছে, আর হলুদ কালারের বমিটা কিন্তু বিড়ালের জন্য খুবই খারাপ। সে এমনিতে বাসায় সুস্থই ছিল, কিন্তু কখনো বুঝতে পারিনি যে অসুস্থ হয়ে গিয়েছে। কিভাবে কখন এভাবে এরকম অসুস্থ হলো, তাও আবার এত মাত্রার বাহিরে, তা আমাদের মানে বোঝার বাহিরে ছিল। আর হুট করে সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, আর হুট করেই একদিন রাত্রে বমি করতেছিল। বমি প্রথমে যখন বমি করছিল তখন কিন্তু হালকা খয়েরি টাইপের একটা বমি ছিল, দু একবার করছিল। তারপর থেকে যখন বমি করছে সব সময় হলদেটে ভাব একটা বমি করছে। যারা বিড়াল পালেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, যখন হলদেটে ভাব একটা বমি করে বিড়াল তখন দেরি না করে ক্লিনিকগুলোতে নিয়ে যেয়ে ক্যাটের যে ডক্টর রয়েছে, আসলে প্রাণীদের যে ডাক্তার রয়েছে, ভ্যাট ভেটেনারি ইয়াতে নিয়ে যাবেন। আমি ভাবছিলাম প্রথমে যে বিড়াল হয়তো এটা ওটা উল্টাপাল্টা কোনো কিছু খেয়ে ফেলছে, বা বেশি পরিমাণে খেলেও অনেক সময় বিড়াল এরকম বমি করে, মাঝে মধ্যে অসুস্থ হয়, কিন্তু সে এভাবে বমি করতে গিয়ে এতটাই অসুস্থ হবে কি বলবো। অন্তত পনেরো আঠারো বারের মতো সে হলুদ কালারের বমি করছিল। আর বমি করার পর প্রথম দিন কিন্তু আমি বুঝতে পারছিলাম না কি করব। তারপরের দিন আমি নিয়ে গিয়েছিলাম আমার ছেলেসহ, এই যে আদরকে নিয়ে। আর নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখে মানে মানে দেখে বলল যে তার প্রচণ্ড জ্বর আসছে, একশো পাঁচ ডিগ্রি জ্বর। তারা থার্মোমিটার দিয়ে টেস্ট করে দেখলো, তারপরে জ্বরের জন্য ইঞ্জেকশন দিয়েছিল। আর এদিকে বলল যে ওর ফ্লু হয়েছে, আর ওর মানে সুস্থ হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি, সুস্থ হইতেও পারে নাও হইতে পারে। তখন শুনে যে কতটা কান্না পাচ্ছিল, আসলে ওকে অসুস্থ হওয়ার পরেই বুঝতেছিলাম যে ওকে আমরা কতটা ভালোবাসি। আর বমি করতে করতে সে অনেক দুর্বল হয়ে গিয়েছিল, কোনো কিচ্ছু খেত না, পানিও খেত না, এমন ইয়া হয়েছিল যে কোনো কিচ্ছু খেত না। আর যখন খুবই দুর্বল হতো তখন মানে এখানে খালি যেখানে শুইতো শুয়েই থাকতো, কোনো উঠতো না, নড়াচড়া করতো না বা কোনো শব্দও করতো না, মাথা ছেড়ে দিয়ে শুয়ে থাকতো, এতটাই দুর্বল হয়েছিল। একটা মানুষ বমি করলে দুই তিনবার বমি করলেই দুর্বল হয়ে যায়, সে জায়গায় সে এই যে এ যাবত সাত আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত একটুও মানে কোনো কিছু খায় না, মানে কোনো কিছুই খেতে চায় না, পানিও খেতে চায় না, কোনো কিচ্ছু খায় না, না মাছ না মাংস কোনো কিছু না। ওকে আমরা ডেইলি এখন ভেটের কাছে নিয়ে যাচ্ছি, আর যে পর্যন্ত সে সুস্থ হবে না সে পর্যন্ত ডেইলি দুইবার করে নিয়ে যেতে হচ্ছে। বিগত পাঁচ সাত দিন থেকে ওকে নিয়ে যাচ্ছি ক্লিনিকে, সকালে একবার রাত্রে একবার নিয়ে গিয়ে তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেলে ওকে একবার স্যালাইন দিচ্ছে আর একবার ইঞ্জেকশন স্যালাইন এসব দিত। আর ফার্স্টের দিকে বমি বন্ধ হওয়ার জন্য কিন্তু বমির ইঞ্জেকশনও দিয়েছিল। বমির ইঞ্জেকশন দুই দিন দেওয়ার পরে বমিটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে দেখা গেল যে ফ্লু হওয়ার কারণে সে রক্ত পায়খানা করছিল, যেহেতু পেটে কোনো কিছুই নেই, পায়খানার মধ্যে শুধু রক্ত বের হতো। আর এটা দেখে আমি ফার্স্ট টাইম অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আর ডাক্তারকে বলার পর ডাক্তার বলেছিল যে ফ্লু হলে এরকম সিমটমটা হয়, আর এই সিমটমটাই খুব খারাপ, আর বমি হলুদ কালার বমি করাটাও খুব খারাপ, এই কারণেই সে বমি করার পর এরকম পায়খানা করছিল। সে এখনও দিনে কোনো দিনে তিন চারবার পায়খানা করতেছে, এরকম রক্ত পায়খানা, কোনো দিন দুবার করতেছে, কোনো দিন একবার করতেছে, তার কোনো ঠিক নেই। আর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন ডাক্তার কিন্তু অনেক ট্রিটমেন্ট করছে। আর আমি জাস্ট একটু ধরছিলাম যে এই জিনিসটা হওয়ার পর আসলে কতটা প্যারা নিতে হয়। আর বাসায় কয়েকবার বমি করে সে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। আর যখন এই রক্ত পায়খানা করে তখন সেটা থেকে অনেক দুর্গন্ধ বের হয়। আর সে যে এত বিড়াল, কিন্তু আপনারা সবাই জানেন যারা বিড়াল পালেন পালেন বিড়াল নিজের শরীরের লোম খুব চাটাচাটি করে। আর অসুস্থ হওয়ার পর সে কোনো কিচ্ছু করতেছিল না, তার লোমগুলো একদম মনে হয় যে শরীরের সাথে মিশে গেছে। আর আমার ক্যান্ডির শরীরে কিন্তু প্রচুর পরিমাণে লোম, আর সেই অসুস্থ হওয়ার পরে তার শরীরের চেহারা এতটাই খারাপ হয়ে গেছে, আর শুকায় কিচ্ছু ছিল না শরীরের মধ্যে, কিচ্ছু ছিল না মানে এখনও এত শুকনা, মানে কি বলবো। ক্লিনিকে নিয়ে যাওয়ার পর আমি দেখলাম যে আসলে যারা পশু পাখি লাভার, মানে ক্যাট লাভার বা প্রাণী লাভার, তারা আসলে একটা পশু পাখির পিছনে যে কতটা শ্রম দেয় বা কতটা ভালোবাসে সেটা এখানে আসার পর বোঝা যায়। এত পরিমাণে সিরিয়াল ছিল ক্লিনিকে যে কি বলবো। সবার হাতে হাতেই পোষা বিড়াল ছিল এখানে। কুকুর আমি তেমন দেখিনি, তবে বিড়ালটাই বেশি দেখলাম যে সবার হাতে হাতেই বিড়াল, সবার বিড়ালেই মনে করেন যে কোনো না কোনো সমস্যার কারণেই নিয়ে আসছে। আর আরেকজনকে দেখলাম, একটা আপু বিড়াল নিয়ে আসছিল, সে তার বিড়াল অসুস্থ হয়েছে প্রথম দিন আমি দেখলাম, পরের দিনও আসছে, তারপরে দেখলাম খুব কান্না করছিল। জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে আপু, তখন বলতেছে যে সে তার বিড়ালটা মারা যাবে, বাঁচবে না ডাক্তার বলছে, এই জন্য সে প্রচুর কান্না করতেছিল আমাদের সামনেই। তো এত খারাপ লাগতেছিল আসলে এই জিনিসটা ভেবেই যে আমার বিড়ালটা আল্লাহ করে সুস্থ হোক, যে তাকে সুস্থতার পর তাকে আমি খুব যত্ন করেই রাখবো। আর আমি ওর যে ক্যাট ফ্লুর কিন্তু ভ্যাকসিন পাওয়া যায়, সেই ভ্যাকসিনটা ওর দেওয়া হয়নি, সেটা দিলে হলে যদি দিতাম আগেই তাহলে কিন্তু এই সমস্যাটা আমাকে ফেস করতে হতো না। তাই যারা বিড়াল বা পশু পাখি প্রাণ পালন করেন তারা অবশ্যই এই যেসব ভ্যাকসিনের প্রয়োজন পড়ে সেই ভ্যাকসিনগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাতে করে আপনার পোষা প্রাণীটা অনেক ভালো থাকবে। আর এই ভ্যাটের দোকানে সব কিছুই পাওয়া যায়, খা বিড়ালের খাবার দাবার বা বিভিন্ন রকমের ইয়া, আর সব ধরনের ট্রিটমেন্টই তারা করে থাকেন, এমনি অনেক ভালো ট্রিটমেন্ট। এই যে আমার বিড়ালটা আগের ভিডিও এটা, যে সে লাফালাফি করছে, যে আমার বাচ্চার সাথে খেলছে, তখন দেখতে কতটা ভালো লাগছিল। আর যখন অসুস্থ হলো তখন ওর দিকে তাকানোই যাচ্ছিল না, এতটা খারাপ লাগছিল। তার মুখের দিকে তাকালে সে কণ্ঠটাও ভালো করে বাইরে হচ্ছিল না, সে যে নর্মালি যে আওয়াজ করে সে আলো আওয়াজটাও তার ছিল না। আসলে ওর শরীরে কোনো শক্তি নেই, না খেয়ে কতদিন থাকা যায়, শক্তি নেই দেখেই সে এতটাই অসুস্থ আর দুর্বল হয়ে গেছে। আর এই আগের ভিডিওগুলোতে দেখেন সে কতটা ভালো, আমার বাচ্চাদের সাথে কত খেলাধুলা করছে, কত মিশুক। বিগত কয়েকদিন যাবত ট্রিটমেন্ট করার পর এখন কিছুটা ও রিকভারি করছে আল্লাহ দিলে। আর আপনারা আমার বিড়ালটার জন্য দোয়া করবেন। আমার ক্যান্ডি অসুস্থ থাকার পর আমার মন মানসিকতাও খুব খারাপ লাগছে। আমার একটা ময়না পাখিও ছিল, সে মারা গিয়েছিল হুট করে, তাতেও কিন্তু আমার বাচ্চারা অনেক কান্নাকাটি করছে। আমি চাই না যে আমার আরেকটা প্রাণী আমি হারাই, আল্লাহ ওর নেক হায়াত দান করুক। আর সবাই আমার ক্যান্ডির জন্য দোয়া করবেন। আর কখনও বিড়ালকে ঠান্ডা জাতীয় খাবার দেবেন না, এই ভুলটা আমি করছিলাম, আর এই ভুলটা কখনোই করবেন না।
আর বিড়ালকে অবশ্যই ফ্লুর ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। আর ওরা যদি কখনো বমি করে, হলুদ কালারে বমি করা শুরু করে, ইমিডিয়েটলি ক্লিনিকে নিয়ে গিয়ে কোনো ভ্যাটের কাছে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাবেন, তাহলে রিকভারি করার চান্স থাকে। আর আল্লাহ জানে আমি কতটা, আমার বিড়াল কতটা রিকভারি করছে। তারপরে এখন একটু ভালো লাগতেছে ওকে দেখে। আর বিড়ালের যদি কখনো শোনেন যে ক্যাট ফ্লু হয়েছে, অবশ্যই অনেক যত্ন নেবেন, ধৈর্যহারা হবেন না, আর কখনোই মানে বিড়ালের প্রতি অবহেলা করবেন না। তারা কিন্তু অনেক শান্তপ্রিয় প্রাণী। আর এই যে আগের ভিডিও, এটাতে দেখুন সে বাসায় কোনো, ও ওকে কিন্তু আমরা আসলে ইঁদুরের জন্যই নিয়ে আসছিলাম। বাসায় প্রচুর ইঁদুর ছিল, ইঁদুরের উদ্দেশ্যে নিয়েছি যে বাসায় থাকলে ইঁদুরও যাবে আর একটা প্রাণী থাকবে, বাচ্চাটাও খেলবে। ইঁদুর কখনো পেলে, যে দেখেন ইঁদুর পেয়েছিল, ইঁদুর পেলে মেরে তারপরে ইঁদুর নিয়ে খেলা করবে, এরকম লাফালাফি করতো। আর এই জিনিসগুলো দেখে এখন এতটাই খারাপ লাগে, ওর দিকে তাকানোই যায় না যে ও কতটা কষ্টে আছে এখন। ও তো এখন কিছু খেতে চায় না, ডাক্তারকে জিজ্ঞাসা করছিলাম, তখন বলছে যে চিকেন স্টক করে খাওয়াতে। আমি চিকেন স্টক করে সিরিঞ্জ নিয়ে এসেছিলাম ফার্মেসির দোকান থেকে, সেই সিরিঞ্জ আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। নিয়ে এসে ওকে ধরে ধরে অল্প করে খাওয়ানোর চেষ্টা করতেছি যে সিরিঞ্জের ভিতরে চিকেন স্টক ভরে মুখটা হা করায় অল্প অল্প করে দিচ্ছি, খেতে না চাইলেও অল্প করে দিই যেন ওর দুর্বলতাটা কেটে যায়। ডাক্তার বলছে চিকেন স্টকটা খাওয়ালে ওর অনেক একটু শক্তি পাবে আর ও আবার রিকভারি করার চেষ্টা করবে। আর আসলে এই জিনিসটা এতটাই খারাপ লাগে, ওর আগের ভিডিওগুলো দেখলে তো আমার মনটা বেশি খারাপ হয়ে যায়। আর সবাই আমার এই ক্যাটের জন্য দোয়া করবেন, আমার ক্যান্ডি যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আমাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসে। আর আমি ওকে প্রচুর চেষ্টা করতেছি যে ও যেন একদম ফুললি সুস্থ হয়ে যায়। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। আমার যারা ক্যাট বা প্রাণী পালন করছেন তারাই এই জিনিসটার কষ্ট বুঝবেন যে আসলে একটা প্রাণী থাকার পর অসুস্থ হয়ে গেলে কতটা যে কষ্ট লাগে। আর তাকে দেখে তো বিশেষ করে বেশি কষ্ট পাই, যে যখন সে নিজে কষ্ট পাচ্ছে তখন দেখে মনে হয় যে কি করব, কি করলে সে ভালো হবে। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট যে আমার ক্যান্ডির জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়।